Juju bekkunore Online Tutorial Chakma YouTube channel toppetun. To arekko nuo video loi toma idu ajilung. আমি শুরুতে আলাদা কিছু আপডেট আগে জানিব, যেমন তোমার ইচ্ছে ইচ্ছে প্রোভাইড করছো আমি যে ইয়েবো আরি চেইন বা আরি ওয়ালেট যে হাম করি, তো প্রত্যেক দিনের আনসার আন তোমার কিন্তু প্রোভাইড করো। যেমন ইচ্ছে আনসার আন সেকেন্ড অর্থাৎ 2 নম্বর আন ইচ্ছে আনসার আন দে। এরপর আলাদা আমার জিনে ওয়ালেট, তো জিনে ওয়ালেটর আনসার আন ইচ্ছে প্রোভাইড করছো। হ্যাঁ, এরপর আলাদা আমার একটা হিউম্যানিটি প্রোটোকল, অর্থাৎ আলাদা এই হিউম্যানিটি প্রোটোকল আরও 20 মিলিয়ন ডলার ফান্ড রাইজ ওই জন্য আগে এটা 30 এক 20, তার মানে টোটাল 50 মিলিয়ন ডলার ফান্ড রাইজ ওই জন্য। তো যারা যারা পার্টিসিপেট করিবার ঘুরিবার সহ তুমি ঘুরি পারিবা। ইয়ত লিঙ্ক মুই তোমার লিঙ্ক প্রোভাইড করঙর। এই ইবে লিঙ্ক দিও, জাস্ট লিঙ্ক ক্লিক করলে তোমরা মেইন পোস্টানো নিয়ে যাব দে। এই ইয়ত পুরো ছবিব কিন্তু ডিটেলস আন দিয়ে আগে করে এই আইডি হুলাই পারে দে। তারপর ইয়ত জয়েন লিঙ্ক আগে, জাস্ট জয়েন করো। আর ইবে কিন্তু আমার এখনো অনগোয়িং আগে, যারা যারা নতুন খুলিবার চাও খুলি পারিবা। এরপরে যে আমি হলো নেক্সট আমার হি আগে এই যে অপিনিয়ন ল্যাব বা ও ল্যাব, এই কিন্তু বাইনান্স ল্যাব ফান্ড রাইজ করছে আগে, অলরেডি তোমার আরও প্রোভাইড করছে হচ্ছে ব্যাক বাই বাইনান্স। হ্যাঁ, তো তারপরে তারা টোটাল ফান্ড রাইজ হলে 5 মিলিয়ন ডলার ফান্ড রাইজ হয়ে। আর ইয়ে ভিডিও দিয়ে আগে এবং কি রেফার কোড মাস্ট বি দিবা, কারণ রেফার কোড দিলে এক্সট্রা ইয়ে পাই, টোকেন পাই দে। তারপরে ইয়ে তোমার জয়েনিং লিঙ্ক হলে সে ক্লিক করিলে তোমার মেইন পোস্টানো নিব। এই যে ইয়ে মেইন পোস্টান আগে, তো মেইন পোস্টান সেটা জয়েন করিবা, ঠিক আছে? তো এরপরে আলাদা আমার ইয়েবো হট প্রোটোকল তোমার আলাদা এখানে স্ক্রিনশট শেয়ার করছো, অর্থাৎ টোটাল অলরেডি হয়ে দিও তোমার 366 মিলিয়ন ডলার, সরি, টোটাল তারা আলাদা টোটাল সাপ্লাই আলাদা 366 মিলিয়ন, মানে আলাদা 65 মিলিয়নের কাছাকাছি দে। এবার হিসেব করিস, মাত্র যদি 7 মিলিয়ন টোকেন হলে তার মানে প্রাইস হিউজ পরিমাণে থাকবে। আর মূলত তোমার এর আগে দিয়ে হলো মানে মুই হট প্রোটোকল বিলিভ করং এবং হট টোকেন এক হট টোকেন তারা লিস্টিং প্রাইস মানে মিনিমাম $5 কনফার্ম দেব। আর ফ্রি মার্কেট অলরেডি আলাদা $25 প্লাস আগে এক এক হটর দাম দে। তারপরে ইউনাইট তো আলাদা আসলে আলাদা জেলি টাক্স অর্থাৎ গ্যালাক্সি টাক্সানি ঘুরিবার জন্য কিন্তু আলাদা একটু ফি লাগে দে। আগে কিন্তু ফ্রিতে এলো, জাস্ট আলাদা টাক্সানি কমপ্লিট করে ইনস্ট্যান্ট ক্লেম করি পারি। তবে এক আলাদা আমার একটা ফি লাগেছি, অর্থাৎ জি টোকেন ফি লাগে, অথবা তুই আদার্স অন্যান্য ইয়েতুন সিনুতুন তুই আলাদা ইয়ে পারি, বিএনবি দিনে ইথিরিয়াম দিনে সি করি আলাদা তারা পয়েন্ট আলাদা ইয়ে করি পারে। অর্থাৎ এই গ্যালাক্সি টাক্সানি বুঝি পারনি আমার এয়ারড্রপ টেস্টনেট এয়ারড্রপ বা তার যে সমস্ত এয়ারড্রপ পানি চলে সে ভিতরে সে আলাদা পয়েন্ট পায়। হ্যাঁ, এবং কেন তুই যদি গ্যালাক্সি টাক্স রয়েছে এই ভিতরে আলাদা পয়েন্ট পায়, মানে দুনবোৰ যদি করছে গ্যালাক্সি আর আলাদা ইয়ে করছে সেখানে পয়েন্ট বেশি পাই হয়, ঠিক আছে? তো গ্যালাক্সি টাক্স আনি আলাদা সে ক্যাটাগরির। আর যদি মানে ঘুরি ফারা দেওয়া করো, আর যারা এর আগে এটা এয়ারড্রপ হাম করো তুমি তো অলরেডি হওয়ার পর মানে কখনো ফ্রি নেই, আর ইকলতে সম্পূর্ণ তোমার ইয়ে পরে গ্যালাক্সি পয়েন্ট ক্লেম করিবার জন্য তোমার এক্সট্রা আলাদা ইয়ে মানে একেবারে রিয়েল টেঙা অর্থাৎ ডলার খরচ করা পড়ে, ঠিক আছে? তো এরপরে তোমার সোসো বিলু, সোসো বিলুর দাম তুমি হওয়ার পর এক এক সোসো বিলুর $1.5 প্লাস আলাদা জিয়ে গই। আর আমি প্রায় আলাদা বেশিরভাগ আলাদা 3000 ধরনে তারা শোষো টোকেন পেয়ে। আর তারা আলাদা মাত্র আলাদা সিজন 1 কমপ্লিট এবং ইনস্ট্যান্ট পেমেন্ট দি ফেলিয়ন দে। তো যারা যারা জয়েন নর জয়েন করি পারিবা, ইনস্ট্যান্ট হলে ইয়ে জয়েন করিবার মতো ইয়ে আগে এই তুমি এই লিঙ্ক ক্লিক করলে তোমার আলাদা জয়েনিং প্রসেস পুরো লিঙ্ক এবং ভিডিও সব পেবা দে। তো এবার জয়েন করো। আর ইয়ান পোর্শন শেয়ার করছে আলাদা মূলত তারা আলাদা এক্সট্রা আলাদা গিভওয়ে করিবাক যারা যারা এই ইয়ে বোর্ড আগন দে, মানে আলাদা সোশ্যাল বিলিবত হাম করতন, অর্থাৎ গিভওয়ে করিবাক হিয়ানি তারা আলাদা ইয়ে দিবাকে SSI token ওটা এক্সট্রা, সি বলে এক্সট্রা টোকেন। আমার সোশ্যাল বিলি টোকেন আলাদা আর এবারে SSI token C বলে আলাদা দে। এই যে SSI token ওটা তারা আলাদা গিভওয়ে করিবাক কয় তারিখ? 29 তারিখ, অর্থাৎ এজারটা হিললি। তো সে আলাদা একটা ক্রাইটেরিয়া আগে, ক্রাইটেরিয়া বলতে তোর তোর যে সোশ্যাল বিলিবত যে ওয়ালেট তোলা হাম করছো সে ওয়ালেটটোর ভিতরে তোর ইয়ে থাপড়িব ইথিরিয়াম থাপড়িব $1 সম পরিমাণ, অথবা তাহলে ইয়ে থাপড়িব এই যে এই টোকেন থাপড়িব। হ্যাঁ, ইয়াত যে টোকেন নিয়ে হচ্ছে সেই টোকেন তাহলে তোর আলাদা তুই আলাদা তারার যে ইয়ে দিবাক, তারা SSI token দিবাক, ঠিক আছে? সেই SSI token তুইও পাবে। তবে আলাদা অলরেডি তারা স্ন্যাপশট লফরিয়ন ও ইয়ে তারিখ 20 তারিখ মেবি স্ন্যাপশট লফরিয়ন তারা। তো ইকো রাগলেও লাভ নেই দে। তো যারা যারা আলাদা পুরনো ওয়ালেট তো কানেক্ট করছো তোমার ভিতরে ইথেরিয়াম বা এই টোকেন হোল্ড টাকন তুমি ইনস্টান্টতে ইয়ে তোলাতে এক্সট্রা আলাদা আরো SSI token give way ফেবা দে। আচ্ছা, যে এবার আমি আলাদা মেইন হি নিয়ে আলাপ করিব সে ইয়ে যে সেই টপিক যে আমি প্রথমত আলাদা আলাপ করিব আলাদা এই যে পাবলিক এআই নামে তোমার এই গলদে এই ডেফিন মাইনিং শেয়ার করছো। তো অনেকে ফুলে জানিও বা তাহলে তুমি হামানি ঘুরি নো জানো, তো হোম প্রসেস করিবা সে ভিডিও দি দিম। প্লাস আলাদা এই মাস্টার কার্ড বাইবিটর আলাদা ফ্রিতে আলাদা মাস্টার কার্ড আলাদা ক্লেম করা যার। আর মাস্টার কার্ড হওয়ার পর তুমি হন ক্ষেত্রে লাগে তোমার যদি নেটফ্লিক্সর মুভি যদি সদে হয়, মানে নেটফ্লিক্স যদি তুমি ইয়ে হয় তোমার সে মাস্টার কার্ড দিনে পে করা পরে। তারপর এই যে ফেসবুকের বিভিন্ন জনের তুমি পেজ ইয়ে করো, পেজ পরিচালনা করো, বিভিন্ন জনের বিভিন্ন কন্টেন্ট নিয়ে তুমি ব্লগিং করো, তো সে তোমার ভিডিও আনি আলাদা বুঝ করিবার জন্য, হ্যাঁ অ্যাড মানে মাঝে যতটা বুঝ করিবার জন্য প্লাস তোর মানে কি হব অ্যাড রান করিবার জন্য ইয়ানি ক্ষেত্রে কিন্তু মাস্টার কার্ড মাস্ট বি দরকার। আর ওটা মাস্টার কার্ড হলে তোর সুবিধা হি তুই যদি বাই চান্স বাইরে গেলে যে কোনো জেদত গেলে, ঠিক আছে, যে কোনো দেশত যদি যাচ্ছ যে দাদা তুই হলে ইনস্ট্যান্ট মাস্টার কার্ডটা হলে তুই হলে ব্যাংকত হলে তুই টেঙা তুলি পারিবি। তোর জিও ডলার পুরি এখন তুই যে কোনো দেশত টেঙা তুলি পারবি। তো সে তাহলে মাস্টার কার্ডটা ঠিক করে ইয়ে সে প্রসেসন দি দিম। তো যে আমি আগে আলাদা এই আমার যে পাবলিক এআই আগে, তো পাবলিক এআইও ঠিক করিয়ে হলে খুলিব সে প্রসেসন দিয়া শুরুতে তোমার আলাদা এই লিঙ্ক প্রোভাইড করছো। তো সে জাস্ট আলাদা তুমি কপি করিবা, কপি করে তোমার আলাদা জিওত তুমি হাম করো যে মিসেস ব্রাউজার বা কি ব্রাউজার যে থাম করো সে ব্রাউজারের ভিতরে যাবা। কারণ যেহেতু আমি হলো মোবাইল ইউজার, মোবাইল ইউজার ক্ষেত্রে আলাদা আমার ল্যাপটপের দোকান নয় বা কম্পিউটারের দোকান নয়, ক্লিক করলে আলাদা খোলা যাব শিখে নয়। ক্রোম ব্রাউজার, তারপরে অপেরা মিনি, এই সমস্ত ব্রাউজারত নোয়ারেছি মোবাইল ইউজারের মধ্যে। তো মোবাইল ইউজার যেহেতু আমি আমার KIWI browser অথবা মিসেস ব্রাউজার দিবে ব্রাউজার লাগান। তো মূলত যে কোনো ব্রাউজার যাঙর মুই হলতে ইয়ে দিচ্ছুঁ, ইয়ে মিসেস ব্রাউজারত দিচ্ছুঁ। এবার আলাদা ইয়ে পেজ পেজ গুলিও তাই ইয়ে অটোমেটিক একানটা ভেরিফাই লবদে ভেরিফাই করিবা। ভেরিফাই করি ওরা তোমার ফার্স্টে আলাদা ইয়ান এব লগ ইন উইথ এক্স। মই অলরেডি কিন্তু তোমার আলাদা সে ইয়ানো দি দং এসি, তবে ফার্স্টে তোমার আলাদা টুইটার আলাদা কানেক্ট করা ফুরিব হইয়ং এছি। তো আমার আলাদা ইচ্ছি, তো আমি জাস্ট এসি লগ ইন উইথ এক্স আগে সেট ক্লিক করিব। সেট ক্লিক করলে আমার ইনস্ট্যান্ট টুইটারের ভিতরে নিব গই। জাস্ট আলাদা অথরাইজ করে দিব আমি টুইটার, ঠিক আছে? এসি এসি উপরে দিচ্ছি, তুমি দেখো অথরাইজ, জাস্ট হলে মই অথরাইজ অপশন ক্লিক করে দিম, ইনস্ট্যান্ট মেরাতে আগর পেশনত নিব গই। তো ইয়ানি করে ইচ্ছে তুমি মনে মনে চাইলে গট it দি পারিবা, মনে চাইলে ক্রস ক্রস চিহ্ন দি পারিবা দে। মই গট it দিলুম। আচ্ছা, গট it দিলে মেরা ইয়ে নিব গই, মই ব্যাক দিলুম। আচ্ছা, ক্রস চিহ্ন দি দিম ইয়ান ইয়ান যেহেতু আমার আলাদা নলাগের ক্রস আগে। তো ক্রস দিদা এরপরে ফার্স্টে তোমার হি হয়ঙে অলরেডি আলাদা ইয়ত পোস্টানত আগে তারপরে ক্লিক প্রোফাইল হইয়ং এই যে। তো তুমি হিরিবা জুম দিবা, বাম সাইডত দিয়ে আগে আমার এই যে প্রোফাইল অপশন, ঠিক আছে? প্রোফাইল অপশন দেখো, জাস্ট আলাদা প্রোফাইল অপশনত যে মই প্রোফাইল অপশন যেটা আলাদা ইয়ে আমার আলাদা ইয়ানি আলাদা বাইন্ড করা ফুরিব। এই যে টুইটার অলরেডি আলাদা বাইন্ড করছো, তারপরে আলাদা ইয়ে আলাদা সলনা ওয়ালেট, তারপরে BNB wallet, তারপরে ওজি ওয়ালেট, ইয়ানি আলাদা কানেক্ট করা ফুরিব। তো আমি আলাদা ফার্স্টে হিরিব আমার টেলিগ্রাম আগে বাইন্ড করি। জাস্ট আলাদা সে বাইন্ড অপশনে ক্লিক করি। মই বাইন্ড অপশনে ক্লিক করলে আমার করি আব এসি লগ ইন উইথ টেলিগ্রাম আগে আলাদা সে অপশনে ক্লিক করে দি দিম। আচ্ছা, মই এলাদা করি আবানি তোমার নাম্বার বুঝি দিলুম, যেহেতু আমার আলাদা বাংলাদেশ, তো বাংলাদেশের আলাদা আমার কান্ট্রি কোড থাকব। এরপর তুমি আলাদা 0 বাদ দিলে 1 হইতে শুরু করিবা দে। এরপরে আমি নেক্সট দিও, নেক্সট দিলে আলাদা আমার এটা করে ইচ্ছে। তো আমার টেলিগ্রামত দিলে একখান মেসেজ দিয়ে দে, মই টেলিগ্রামত দিচ্ছুঁ, একা ওয়েট করো। এসে তুমি টেলিগ্রামত ইবেলা মোর একটা মেসেজ দিছে টেলিগ্রামত দিয়ে, টেলিগ্রামত জিএম মই এটো কনফার্ম দি দিম। কনফার্ম দিলে তারপর আমার সাকসেসফুল লব দে। এই কলে আমার অ্যাকসেপ্ট দিচ্ছিও, তার মানে অ্যাকসেপ্ট করে দিলে ইনস্ট্যান্ট আমার টেলিগ্রাম হলে বাইন্ড হলো দে। এই সাকসেসফুলি বাইন্ড হয়ে মোর টেলিগ্রাম বাইন্ড হচ্ছে লগই। এরপরে আমার এই চলনা ওয়ালেট কানেক্ট দিব আমি, অর্থাৎ আমার সলনা ওয়ালেট হবো ফ্যান্টম, ঠিক আছে? এরপরে আমার একটা চুজ your wallet say option আগে, সে অপশন এওটা আমি আলাদা ইয়ে দিম ফ্যান্টম, যেহেতু আমার ফ্যান্টম ইনস্টল করছি আগে। এই ক্লিক করলুম, মোর একটা ফ্যান্টমের ভিতরে পড়ার লই। তো এই আনলক দিলুম, মই এটা কানেক্ট দিলুম। কানেক্ট দিলে আলাদা আমার sign in to verify sign and bind থাকে, সে লেগানো ক্লিক করে দিলুম ইয়ে নীল কালারে করি। এরপরে আমি ইয়ে তোলা কনফার্ম অপশন দি দিলাম। কনফার্ম দিলে আমার ওয়ালেট তোলাতে সাকসেসফুলি বাইন্ড হলো, ঠিক আছে? এই যে তুমি দেখো। এরপরে তোমার নিয়ার ওয়ালেট, তো নিয়ার ওয়ালেট তুলি পারিবা, মানে তুমি মেটামাস্ক করে খুললো করে খুলিবা। তো এরপরে BNB wallet, অনেকে হবা BNB wallet, BNB wallet আছে বলে আমার মেটামাস্ক, কারণ মেটামাস্কের ভিতরে যে কোনো ই আগে BNB আগে ই আগে, ঠিক আছে? তো মূলত জাস্ট কানেক্ট ওয়ালেট ক্লিক করলাম, এসি সুইচ টু BNB, ঠিক আছে? তো ইয়ে করে এলো জাস্ট মূলত আচ্ছা, BNB wallet সে অপশন ক্লিক করিলুম। তারপর ইয়েতে মেটামাস্ক ক্লিক করে দিম। মেটামাস্ক ক্লিক করলে আমার মেটামাস্ক পরে গই ইয়েতে কানেক্ট দি দিম, তারপর কনফার্ম করে দিম। আচ্ছা, অ্যাপ্রুভ স্যার, অ্যাপ্রুভ দিয়ে দিলাম। তার নেটওয়ার্ক কানাডা ইয়ে করা বাজারতে। এরপরে sign and bind C option click করি মানে মেটামাস্ক বানালো। অর্থাৎ মুই বলে ইয়ে মিসেস ব্রাউজার গরম তো মিসেস ব্রাউজার অটোমেটিক সানি খোলা যায়। তাই আমার কি ব্রাউজারটা সেখানে ওই থ্রি ডট ক্লিক করে নোটিফিকেশন দোকা পরে দে এসি আনার ডিফারেন্স বানা। তো এই হলে কনফার্ম দি দিলাম, এসি মোর বা এই ওয়ালেট বাইন্ড হলো এবং কি হলো মোর এই ওজি ওয়ালেট বাইন্ড হলো, ঠিক আছে। তারপরে নিয়ার ওয়ালেট খুলিবা, খুলি ওলালে সিবিও বাইন্ড করিবা দে। আর ইয়ত যত বাইন্ড করিবা তত হলে তোমার পয়েন্ট পেয়ে যাবা। তো পয়েন্টটো আমার একটা পরে দিয়ে শো করিবা। তো ইয়ান গেল আমার সামান। এরপরে তোমার হয়তো আহি ইয়ানি বেকানি কমপ্লিট হলে তুমি হলে এক্সটেনশন জালো দিবা, ঠিক আছে। তো জাস্ট হলে এক্সটেনশনের লিঙ্ক কপি করিবা, কপি করিবা তুমি হলে এগেন জিও থাম করা সিহঁতে যাবা গৈ ইয়ে দলের মুখ ফেস করে দি দিম। আমার এক্সটেনশন লাগবে, ফেস করে দিলাম, গো অপশন দিলাম। পরে ইয়ে দলে আমার উগ্রেডি অ্যাড টু ক্রোম আগে জাস্ট হলে অ্যাড টু ক্রোম মানে অন্যান্য এক্সটেনশন মেটামাস্ক, তারপর ফ্যান্টম যে এক্সটেনশন যে করে খুলি আমি বা এর আগে দিয়ে আমার নোট পে হইতে শুরু করি যে সমস্ত এক্সটেনশন হলে এই সেম পজিশনে, ঠিক আছে। তো ইয়েতে অ্যাড টু ক্রোম দিলাম, মরটা খোলা দিয়ে এরপরে মুই যেহেতু এই আমার হিলে PublicAI তো সিবেলাতে মলতে ক্লিক করে দিম, মরটা এক্সটেনশন খোলা দিয়ে এই ইয়েটা ইচ্ছে। এরপরে মুই জাস্ট হলে কানেক্ট অ্যাকাউন্ট আগে জাস্ট হলে কানেক্ট অ্যাকাউন্ট অপশন ক্লিক করে দিম। কানেক্ট অ্যাকাউন্ট অপশন ক্লিক করলে আমার একটু লোড লব। এই দেখো মরটা অলরেডি কানেক্ট হয়ে গিয়ে এই হামানোর এই মাত্র, ঠিক আছে। এরপরে তুমি মাঝে মাঝে কোনো টাক্স আছে না, তো টাক্স আলে বসে আমি তোমার ইয়ে করিম, প্রোভাইড করিম। যা আচলতে তুমি এই হামান ঘুরি ওরা আর হিচ্ছু ঘুরানো ঘুরিবার ইনস্ট্যান্ট হলো এই মানে থাদক এটা চলিব সময় পাইলে যা আচলতে উইথড্র দিব, আমি আলাদা প্রফিট বুক করিব, ওকে। তো যেই আমি নেক্সট আলাপ করি আর আচ্ছা এক যেমন আমি আলাদা বাইবিটর ইয়ে মানে ইবিয়ালতে যে মাস্টার কার্ডটা নিয়ে আলাদা বাইবিটত তুমি দে বাইবিট তুমি হরপ মানে সেন্ট্রালাইজ এক্সচেঞ্জারের মধ্যে হলে সেকেন্ড নাম্বার হলো বাইবিট, অর্থাৎ বাইন্যান্সের পরে হলো বাইবিট, তারপরে আদার্স যে সমস্ত এক্সচেঞ্জার নাগন, ঠিক আছে, বিটক্যাট টিটক্যাট নানা কিছু জীবন আগন। তো আমার সেকেন্ড অর্থাৎ ইবি আলাদা বাইবিটর ভিতরে তারা একটা মাস্টার কার্ড ফ্রিতে দেন আমার। তো মাস্টার কার্ড হি করে গেইন করিবা, মানে কালেক্ট করিবা। আর মাস্টার কার্ডের সুবিধা তুমি চিও বিস্তারিত ইউটিউবের ভিডিও সেলে হর পাবা মাস্টার কার্ড হি হি ক্ষেত্রে লাগে। এটা ইউটিউবত যদি তুই আলাদা অ্যাটার্ন করিবা চাচ্ছ, মানে বুঝ করিবা চাচ্ছ তোর সিবিও পারিবি। তারপরে বিশেষ করে হলে তোর হলে যারা যারা ফেসবুকত তুমি হলে ইয়ে করো, কন্টেন্ট ক্রিয়েট করো, তারা তিন হলে মাস্টার কার্ডটা মাস্ট দরকার। কারণ তুমি আদার্স মানে তো মাস্টার কার্ড চিনিবার গেলে সিহঁতৰ নানা কিছু ঝামেলা, বাট তোমার হলে ইয়াত যিটো ক্রিপ্টো কারেন্সির কাম করার প্লাস সে লগত তোমার এক্সচেঞ্জের ভিতরে অবশ্য ডলার থান, আর সেই ডলারও তুমি হলে মন চাইলে তোমার ফেসবুক হলে ইয়ে পারিবা দে, বুস্ট কৰি পারিবা। তো যেই আমি এখন ক্যাটাগরিতে অ্যাকাউন্ট খুলিব সেই প্রসেস দিয়া মই অলরেডি ভিডিও করে আইম সে মানে বুঝে দিম তোমার, ঠিক আছে। তো শুরুতে হিরিবা তুমি হলে বাইবিট ভিতরে যাবা, বাইবিট ভিতরে এওটাই তোমার একটা হোম অপশন দেবানি, হোম অপশনত এও দালাদে তুমি হলে ইয়ত একটা কার্ড অপশন গো দিবা, মানে ইয়ত জিয়ত করে আগে কার্ড অপশন ইয়ত যদি নতালে তুমি হিরবা এই যে মোর অপশনত যাবা, মোর অপশনত ক্লিক করে কার্ড অপশনত যাবা দে।
তো কার্ড অপশন হলে তোমার করে পেয়ে যাব। তো তুমি কি করিবা, এই আমার জাস্ট হলে গেট your card আগে সেই অপশনত ক্লিক করে দিবা। তবে আরেকখান জিনিস মনে রাখবা, তোমার এই কার্ডটান লবার জেনে ফ্রিতে লবার জেনে তোমার কিন্তু মাস্ট হলে বাইবিটর ইকো ভেরিফাইড অ্যাকাউন্ট টা ফুরিব, অর্থাৎ বাইবিট এক্সচেঞ্জারও তোমার টা ফুরিব, ঠিক আছে? তারপরে তো তুমি এই কার্ডটা লো পারিবা। তো এরপরে তুমি হলে গেট your card say option click করে দিয়ে, তো এরপরে হি তুমি হলে এই যে আমার ইয়ানাদা ই করে থাকবো। তো যেহেতু বাংলাদেশ আমি অলরেডি আইডিও ভেরিফাই করছি, তারপর কনফার্ম অপশন ক্লিক করে দিব। আমি কনফার্ম অপশন ক্লিক করলে যেহেতু আমি আলাদা আমার এক্সচেঞ্জার BYBIT এক্সচেঞ্জার অলরেডি ভেরিফাই, তো এই মোর আলাদা ভেরিফাইড লেগান দেখো ই করে তোমার একটা ভেরিফাইড থাকবো, জাস্ট নেক্সট অপশন ক্লিক করে দিবা। এরপরে আলাদা তোমার এই অপশন নেব, এই অপশন নিলে কি করিবা, এই যে ইয়ে অলরেডি বাংলাদেশ সিলেক্ট করতে থাকবো, হ্যাঁ। তারপরে তোমার অ্যাড্রেস, তো ইয়ার অপশন লাগে। তো এ করিবা তুমি আলাদা বিলে খাগড়াছড়ি, হ্যাঁ, যদি হারাছড়ি হলে হারাছড়ি, খাগড়াছড়ি সিটিয়ং দিবা, ঠিক আছে। তারপরে আলাদা অথবা রাঙামাটি হলে রাঙামাটি সিটিয়ং করে দি দিবা। তারপরে ইয়ানি আলাদা জাস্ট আলাদা এই যে বক্সন ক্লিক করে দিবা নি, ইয়ানি টিক মার্ক দি দিবা, টিক মার্ক বসি। তারপরে তোমার আলাদা ইয়ে দি দিবা, সেবেতেন সিটিএন দিবা, তোমার রাঙামাটি হলে রাঙামাটি, খাগড়াছড়ি হলে খাগড়াছড়ি। তারপর refer code, sorry postal code, postal code তো এবার ইয়ে নলাইব, ইয়ানি অপশনাল দে। তারপরে তুমি আলাদা জাস্ট আলাদা সেই কনফার্ম অপশন ক্লিক করে দিবা। তো কনফার্ম অপশন ক্লিক করলে আরেকখান পেজ খোলা যাব। তারপরে ইয়ানি দে, তো ইয়ানি আলাদা জাস্ট আলাদা এই যে এই বক্সনত ক্লিক করলে আমার কয়েকখান ইয়ে তারা আলাদা সাজেশন করিবা, সেটা আমি আলাদা জাস্ট আলাদা পেজ করে দিব হনে হি মানে হি দিবার। তো মই একান কান দি দঙর সিয়ানি এসি মলদে সিয়ানি তোলাদে হয় কান অপশন আছে সিনি তোলাদে মলদে ইউরি দং দে। তো মই হি দং, তুমি প্রয়োজনে মদকে নুরিয়ে দি পারিবা বা তোমার যদি মনে হয় দিয়ে অন্য কিছু হলে দি পারিবা। তারপরে তুমি হলে তলে দি নেক্সট অপশন আগে নেক্সট অপশন ক্লিক করে দিবা। এরপরে হলে তোমার করি যাব। তো ইয়েতে তোমার ইমেল গজে থাকব, আর যদি মোবাইল নাম্বার তাহলে মোবাইল নাম্বার শো করতে দেবো, মোবাইল নাম্বার নতাহলে তুমি হলে ইয়ে মোবাইল নাম্বার এড করে দিবা, নহলে নহব। তারপরে তোমার ইয়ে রেফার কোড, তো মই তোমার রেফার কোডটা প্রোভাইড করিম, এই যে স্ক্রিনত দেখর অলরেডি, তুমি প্রয়োজনে এই রেফার কোডটা বজে দিবা, ঠিক আছে। বা টেলিগ্রামত যে যারা জাস্ট কপি করিবা, কপি করি ইয়ানি টিক মার্ক দিবা, টিক মার্ক দিলে সাবমিট অপশন ক্লিক করিবা দে। সাবমিট অপশন ক্লিক করলে তোমার একটা কমপ্লিট টোটাল বেকান। তো প্রয়োজনে ইয়ে তোমার এখান ইয়ে রিভিউ সেবার ইয়ে কাউন্ট অপশন হইব, তোমার এটা ইয়ে 5 স্টার ব্যাগর লাস্টে স্টার ক্লিক করে দিবা। সেটা এখানে গুড প্রজেক্ট বা গুড ব্যাড যে কোনো তোমার যে মনে হয় সেখানে এখান ভালো এখান কমেন্ট দিবা। তারপরে মানে তোমার ইন টোটালি শেষ, অলরেডি শেষ, ইয়ে এখানে কমেন্ট করে দিবা দিয়ে। তারপরে এরপরে তোমার একটা কাটটান 24 ঘন্টার ভিতরে, অর্থাৎ 24, যেমন মূলত 24 ঘন্টা নলাগে, মোর সম্ভবত 500 ঘন্টার ভিতরে মূলত কাটটান ফিয়ং অলরেডি। তো তুমি ইয়াতে সে কাটটান পেবা, এই সে কাটটো তোমার অর্থাৎ তোমার ইয়ে হওয়ার পর তুমি অর্থাৎ আমার আলাদা মাস্টার কার্ড অলরেডি হওয়ার পর তুমি বা আলাদা মাস্টার কার্ড যদি হন পেলে তোমার যেন জিয়ানি আলাদা আমার আলাদা ইয়ে কার্ড আগে বিভিন্ন ব্যাংকত একটাই হয়তো ক্র্যাশ কার্ড আগে, হ্যাঁ, সে সমস্ত কার্ডটা নিয়ে যে ক্যাটাগরি ঠিক তদ্রুপ একই ক্যাটাগরি ইয়ে নাম্বার হইতে বেকানি তোমার এক্সপায়ার ডেট যাবতীয় বেকানি ডিটেলস দিবা দে। এরপরে আছে তোমার লেনদেন যাবতীয় ব্যাংকর কার্ড যে করে তুমি লেনদেন করো সেম ক্যাটাগরিতে তুমি আলাদা লেনদেন করে পারিবা, ঠিক আছে।
আইডি হলতে বোনাস পাইদে বোনাস পাইদে হিক করি তোমার মাস বিলতে তোমার এই কাত্তানা ভিতরে, অর্থাৎ কাত্তানা ভিতরে হি তোমার বাইবিটর যদি ফান্ডর ভিতরে, অর্থাৎ ইয়ে আমার ফান্ড আগে, তারপরে ইয়ে অর্থাৎ ফান্ডিং অ্যাকাউন্ট আর ট্রেডিং অ্যাকাউন্ট, ঠিক আছে? ফান্ডিং আর ট্রেডিংয়ের মধ্যে তুমি হওয়ার তো ফান্ডিংয়ের যদি তোমার যদি ব্যালেন্স থানে হয়, মিনিমাম যদি $10 উপরে যদি ইয়ে ব্যালেন্স থানে হয়, ইনস্ট্যান্ট তুমি $5 নাকি $10 তারা ইয়ে দেন দে, মানে তোর দিবাক মানে এক্সট্রা যা আসলে কাটটান নতুন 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 কাটটান যেহেতু ইয়ে হচ্ছে সে উপলক্ষে তারা সে বোনাস দিবাক কাছে দে। তো পারতপক্ষে তুমি ফান্ডিং ওয়ালেটের ভিতরে তুমি কিছু হলে 10-20 মানে $10 উপরে হলে তুমি হলে হোল্ড রাখিবা দেয়, ঠিক আছে? তো আজ আর পুরো প্রসেস আনি করে দেয় বাইবিটর মাস্টার কার্ডটা ক্রিয়েট করিবা, আর মাস্টার কার্ডটা মাস্ট বি ক্রিয়েট করো, বিভিন্ন ক্যাটাগরিতে লাগে। আর যেহেতু তারা ফ্রিতে দেয় বাইবিট দ তুমি হওয়ার পর অল ওয়ার্ল্ডের মধ্যে হলে সেকেন্ড হলে এগুলোতে সেন্ট্রালাইজ এক্সচেঞ্জার, তো মিস নরিবা। তো ঠিক আছে, আবারও ব্যাক কোনো অনলাইন টিউটর Chakma ইউটিউব চ্যানেল তপেতুন জুজু ভিডিও ঠুংরি দিলাম।